তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও 20টা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে? ভারতের প্রথম মহাকাশচারী হলেন রাকেশ শর্মা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? বিশ্বের বা পৃথিবীর দীর্ঘতম নদী হল নীলনদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, ডিসকভারি অব ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা হলেন জওহরলাল নেহরু। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, বৈদিক যুগে প্রধান পেশা কী ছিল? বৈদিক যুগে প্রধান পেশা ছিল কৃষিকাজ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কোন তারিখে কার্যকর হয়? ভারতের সংবিধান কার্যকর হয় 26শে জানুয়ারি 1950 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি। পরের প্রশ্ন, বিশ্বে কাগজ আবিষ্কার হয় কোথায়? বিশ্বে প্রথম কাগজ আবিষ্কার হয় চীন দেশে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর সি। পরের প্রশ্ন, জাতিসংঘ দিবস কবে পালিত হয়? জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশন প্রথম কবে গঠিত হয়েছিল? ভারতের পরিকল্পনা কমিশন প্রথম গঠিত হয়েছিল 1950 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ। পরের প্রশ্ন, সুলতানাত যুগে সর্বোচ্চ কর আদায় করা হতো কোন খাতে? সুলতানাত বা সালতানাত যুগে সর্বোচ্চ কর আদায় করা হতো কৃষি খাতে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত ডক্টর এপিজে আব্দুল কালাম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1931 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর বি। পরের প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর সি। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিক পদক জিতেছিলেন? প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিক পদক জিতেছিলেন তিনি হলেন কর্ণম মল্লেশ্বরী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? বিশ্বের বা পৃথিবীর বৃহত্তম মরুভূমি হল আন্টার্কটিকা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর ডি। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? ভারতের জাতীয় পশু হল বাঘ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি। পরের প্রশ্ন, নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলাকে? নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা মাদার টেরেসা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর এ। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের জনক বলা হয় কাকে? ভারতের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর এ। পরের প্রশ্ন, ভারতের রাজধানী কোন সালে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয় 1911 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, সোনার বাংলা স্লোগানটি প্রথম কার লেখা থেকে নেওয়া হয়েছে? সোনার বাংলা স্লোগানটি প্রথম নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান নম্বর বি।